ভাই এই ছোট্ট মেশিনে কি সবকিছু করা যাবে?
দেখি করে কিনা, আমরা একটু টেস্ট করি ভাইয়া।
ওরে
কোম্পানি বলছে বিক্রি করতে, এটা টেস্ট করে দেখাই।
আচ্ছা,
আলু দিলাম, গাজর দিলাম, টেস্ট করে দেখাই, দেখি কি হয়েছে ভাইয়া।
হুম হুম হুম। করলেনটা কি?
জাদু দেখাইতেছি ভাই, জাদু দেখাইতেছি, একটু দেখেন জাদু।
আচ্ছা,
আরে আল্লাহ, আস্তে আস্তে ধরে হয়েছে কি দেখেন।
ওরে ভাই দিলেন তো আস্ত আস্ত, আবার লগে কি বাইরেছে এটা?
এই যে এটা হলো যে প্লাস্টিক ছিল, এই যে প্লাস্টিকটা নতুন জিনিস তো, প্লাস্টিকটা ছিল, এই যে প্লাস্টিক উঠাইলাম, কুচি কুচি জুড়ি জুড়ি।
আচ্ছা নতুন, আচ্ছা আচ্ছা। ওরে দেখেন এত ভাজি করছেন এইটার মধ্যে।
এটা দিয়ে জাদু দেখাইতেছি ভাই, এটার মধ্যেই তো দিলাম আর হয়ে গেল, দিলাম আর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন জুড়ি জুড়ি।
আচ্ছা, তার মানে এটা কি food processor নাকি chopper না কি এটা ভাই?
এটা হচ্ছে 6 in 1 food processor. এখানে আসেন, 6 in 1 food processor.
6 in 1।
আগে ছিল শুধু খালি আপনার chopper, কিমার জন্য ছিল, এখন চলে আসছে 6 in 1।
আচ্ছা, কিমা, হুম,
যে 1 2 3 4 5 6, এই 6টা জিনিসের কাজ এই একটা মেশিনই করবে।
আবার স্টিল বুশ নাকি ভাই?
আবার স্টিল বুশ, হ্যাঁ এই যে স্টিল বুশ দেখাই দিব, মানে আজব জিনিস নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা,
এই দেখেন মোটরটা স্টিল বুশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা স্টিল বুশ। আচ্ছা, অনেক chopper আগে দেখছি ভাই গ্লাস থাকতো, অনেকে নিতে চাইতো না, ভয় পাইতো।
এখানেও যেটা থাকবে সেটাও স্টিল বুশ থাকবে। হ্যাঁ জি,
এটা কিসের?
জিনিস এই যে আছে আমার এইটা হলো কাজ হচ্ছে, এটাকে আমি ধুয়ে ওয়াশ করে নিব।
এসএস এর? আচ্ছা আচ্ছা,
এইটা হলো আমার মোটরটা, এটাকে আমি সুন্দর করে সুরক্ষিত রাখবো।
হুম,
এটাকে আমি ধুয়ে পুছে পরিষ্কার করে নিব, আমার কোনো রিস্ক থাকলো না, কোনো ঝামেলাও থাকলো না।
কোনো রিস্ক থাকবে না। আচ্ছা, এইখানে আর কি কি করা যাবে ভাই?
এখন আসেন আরো কি কি করা যায়, সুন্দর জিনিস আরো কিছু করে দেখাই একটু।
হ্যাঁ, আপনি তো ভাজি করলেন, স্লাইস করা যাবে?
এখানে আমরা ভাজি করলাম, এখন স্লাইস করবো একটু, অবশ্যই একটু স্লাইস করব।
আচ্ছা,
আমরা বড় বড় জিনিসগুলো চাই, আলু স্লাইস করতে চাই, আলু চিপস খাইতে চাই, অথবা হ্যাঁ এক প্লেটে হচ্ছে কুচি হচ্ছে, কুচি দেখাই দিলাম, পেঁয়াজ কাটবেন, আরেক প্লেটে কি করবেন সেটা একটু দেখাই।
এই এক ব্লেডের মধ্যে সবকিছু? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
দুই প্লেটই আমাদের কাজ কমপ্লিট। এই দেখেন এটাকে আমরা আবার একটু লাগাই নিলাম।
ওকে,
আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি, কারণ ভিডিওর শুরুতে আমরা চালিয়ে দেখাই দিছি।
দেখাই নাই। হ্যাঁ,
এখন আমরা পুরাটাই ফিটিং করলাম। এই যে 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, এভাবে স্পিডটা চেঞ্জ করা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইখানে তিনটা স্পিড দেওয়া আছে কিন্তু।
তিনটে স্পিড দেওয়া আছে, যে আমি আবার দেখাই 1 স্পিড।
আচ্ছা, ওকে, হুম হুম হুম
এখন দেখেন একটু আগে করছি ভাজি, এই যে কাটাটা দেখছেন না, আস্ত একটা জিনিস, এটা কাটতে 1 মিনিট লাগবে না 2 মিনিট লাগবে, আমরা এটা মুহূর্তের ভিতরে করবো।
হুম হুম, সেকেন্ডের ভিতরে।
দেখেন সেকেন্ডের ভিতরে যে দিব, আর বিসমিল্লাহ, এই দেখেন দিলাম আর শেষ হয়ে যাবে।
আচ্ছা, ওরে একেবারে ভিতরে চলে যাচ্ছে দেখেন।
এখন দেখেন দিলাম আর উঠাই নিলাম, বাস মেশিন বন্ধ হয়ে গেল, বন্ধ করে দিলাম।
হুম হুম,
এখন দেখি কি হইলো, আরে আল্লাহ, এই দেখেন কত সুন্দর করে স্লাইস হচ্ছে, একটা একটা করে পয়সার মতন গোনা যাবে।
ওরে দেখেন একবারে স্লাইস হয়ে গেছে। রাইট, আচ্ছা, ওকে, হুম,
এই দেখেন কত সুন্দর করে স্লাইস হচ্ছে। এখন এই ভাজিগুলো যখন সকালবেলা করতে হয় রুটি খাওয়ার সাথে, অথবা অনেক সময় এই বিভিন্ন রকম রেসিপি তরু তরকারিগুলো করতে হয়, তখন অনেক ঝামেলা হয়ে যায়।
তরি তরকারি কাটতে হয়। হুম হুম
বাচ্চা টাচ্চা নিয়ে স্কুল টিস্কুল নিয়ে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, এগুলো অনেকে খাইতে চায় না, রেডিমেড খাইতে চায় ভাই, মানে ভালো খাচ্ছি না খারাপ খাচ্ছি সেটার জন্য আজকে নিজের জিনিস নিজের কাছে করে সুন্দরভাবে আবার হ্যাঁ গেল গেল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা তো গেল, ভাজি গেল, স্লাইস গেল। আচ্ছা, এরপরে এই যে এখানে আবার রসুন রাখছেন কে?
এরপর আসেন এখানে, হ্যাঁ রসুন রাখছি কেন, রসুনটা ছিলার জন্য অনেক মা খালার আছে খুব বিরক্তকর লাগে, রসুন ছিলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এটা দিয়ে রসুন ছিলার জন্য যন্ত্র আছে।
রসুন ছিলবেন।
হ্যাঁ এই রসুনটা ছিলবো, আগে এটাকে বসাই দিই। এই যে এই জিনিসটাকে আমরা এখানে লাগাই দিব, এটাকে আমরা এখানে লাগাই দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম
এটা একটা রাবার সিলিকনের, এই যে এখন এটা বসিয়ে দিলাম।
হুম, ওকে,
এখানে আমরা রসুনগুলো ডাইরেক্ট ঢেলে দিলাম, ডাইরেক্ট ঢেলে দিলাম।
আচ্ছা,
আমাদের কাছে যেটা আছে শুকনো রসুন, এই রসুনগুলো ডাইরেক্ট এখানে আমরা ঢেলে দেওয়ার পরে এটাকে আমরা এখানে বসাই দিলাম।
হুম হুম হুম
এই যে এখন রসুনটা ছিলবো।
হুম। দেখেন, এতদিন রসুন কাটার জিনিস দেখছি, পেস্ট করার জিনিস দেখছি, এখন রসুন ছিলার জিনিস।
জি জি, ছিলার জিনিস
আচ্ছা আচ্ছা, ছিলবে তো ভাই?
ছিলবে ভাই, একদম সুন্দর করে ছিলে ফেলাবে।
আচ্ছা,
দেখেন কি সুন্দর রসুনগুলো একদম ছাপাগুলো ছিলে গেছে।
এই যে আমি যদি একটু দেখাই, দেখেন এই যে একবারে রসুনের ছিকলাগুলো ঝরে গেছে।
দেখেন এই দেখেন, এই যে কি সুন্দর, আচ্ছা ঢেলে দিয়ে এখানে, এই দেখেন, হ্যাঁ আরো ভালোভাবে হবে।
আচ্ছা, যখন শুকনা থাকবে তখন কিন্তু আরো ভালোভাবে হবে।
আমাদের এখানে ভিজা পানি ছিল, লেগে গেছে।
আচ্ছা, এই যে এগুলো আমরা করেছিলাম।
এই দেখেন আমরা আগে রসুনটা দিলে আরো সুন্দর হয়ে যেত। এই যে দেখেন, দেখছেন ছিকলাগুলা ছিলে আলাদা হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, ছিকলাগুলো দেখেন, রাইট। আচ্ছা, এরপরে হচ্ছে কিমা করার, এই যে দেখেন এইটা কিন্তু আছে।
এই দেখেন কিমা করার জন্য এই ডাকাইতের মতন 6টা ব্লেড আছে, এই ব্লেডগুলো এভাবে খুলে নেবেন।
হ্যাঁ, হুম
এখানে আপনার মাংস কিমা বলেন, আপনার পেস্ট বলেন, এগুলো করতে পারবেন।
হুম,
এটা বসিয়ে দিয়ে এটাকে এরকম মেশিনটা এভাবে লাগিয়ে দিবেন, জাস্ট আর কিছুই করতে হবে না এখানে, আর কিছু করতে হবে না, জাস্ট এখানে বসাই দিয়ে জাস্ট স্পিড দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, আর কিছু লাগবে না। হুম হুম হুম, আচ্ছা, ওকে।
এই যে এটা দিয়ে চালু দিয়ে দিবেন, এই যে দেখছেন এরকম ভাবে চালু দিয়ে দিবেন।
এরপরে দেখেন এই যে এটা আছে, এটা আছে।
এরপরে এটা হচ্ছে মিক্সিং করার জন্য, এটাকে খুলে এখানে আবার এটাকে বসাই দিবেন আটা মিক্সিং জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার এই জিনিসটা আমি প্যাকেট থেকে একটু বুঝাই দিই ভিউয়ার্স, এই যে যারা আছেন, এই দেখেন এখানে 6টা ব্লেডের কি কি কাজ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখানে দেখেন সবগুলো কাজের মোটরটা হচ্ছে কপার মোটর, এই মোটরটা 100% কপার মোটর, 5 লিটারের ক্যাপাসিটি জারটা, 5 লিটার ক্যাপাসিটি এটার, ঠিক আছে।
কপার মোটর। আচ্ছা, এটা 5 লিটার। আচ্ছা আচ্ছা, হুম
এই যে 6 ব্লেড, এটা শুধু chopper পাওয়া যাচ্ছে, এই chopper টা আমাদের কাছে আছে।
হুম
এটা হলো 6 in 1, সেটা দেখাচ্ছি।
হুম
এটা হলো যে দুইটা ব্লেড, এই যে ব্লেডের এক সাইডে আপনার স্লাইস হবে, এক সাইডে কুচি ভাজি হবে, ঠিক আছে।
হুম হুম
এটাও পাবেন সম্পূর্ণ এসএস এর, মোটা কিন্তু অনেক ব্লেড, অনেক হেভি ব্লেড।
হুম
এরপরে আসে আপনার হলো এই যে যার এসএস এর, ঠিক আছে, হ্যাঁ জি
হুম। আচ্ছা, এবিএস বিটার আছে, এবিএস কলাম আছে, এবিএস এগ হোয়াইট স্ন্যাপার, মানে যেটা হচ্ছে ডিম থেকে কুসুম আলাদা হবে।
জি, এই যে ডিমের থেকে কুসুমটা আলাদা করার জন্য আলাদা হবে।
আচ্ছা, এবিএস গার্লিক পিলার, যেটা হচ্ছে এই যে এটা আমরা দেখিয়েছি।
এই যে হ্যাঁ, এটা গার্লি পিলার দেখাইছি, ড্র করার জন্য এটা থাকবে।
আচ্ছা,
ম্যানোজ করা, ক্রিম করার জন্য এটা থাকবে। এই যে এটা হলো যে এটা আছে এক বিটার, আর এটা হলো আপনার সব কাঁচে কুচিয়ে এক জায়গায় আনার জন্য।
আচ্ছা, এগ বিটার। আচ্ছা আচ্ছা,
এই 6টা 1 1 2 3 4 5 6 এরকম 6টা জিনিস এগুলো সব পাবেন।
ওকে, তাহলে
এটা কি 1200 ওয়াট, 1 2 3 স্পিড পর্যন্ত আছে এটা তো, ঠিক আছে।
এইটাও কি 1200 ওয়াট? ওরে ভাই, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছরের। এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনার ফ্রি থাকবে।
আচ্ছা,
প্রোডাক্টের দাম থাকবে 4800। না আজকে এটা না ভাই, আজকে থাকবে হলো অনলি ফর মাত্র 3500 টাকা, মাত্র 7 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা Bangladesh Cash on delivery.
সারা বাংলাদেশ cash on delivery.
নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্টটা আপনার ঘরে পাবেন, পৌঁছে পেলে আপনি টাকা দিবেন।
ওকে, এখানে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নাম্বার 90 91 103। যারা আসতে পারবেন না, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।